ভয়ঙ্কর তুষার ঝড়ের সামনে দিনরাত্রি যাপন, শিল পেঙ্গুইনদের সঙ্গে বাস। আন্টার্কটিকাতে ৪০০ দিন কাটিয়ে জলপাইগুড়ি ফিরলেন প্রীতম চক্রবর্তী। বাঙালির চোখে আন্টার্কটিকা এবার এক্সপ্রেস নিউজে। জলপাইগুড়ি কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট প্রীতম চক্রবর্তী দক্ষিণ মেরুতে ৪৩তম ইন্ডিয়ান সায়েন্টিফিক এক্সপিডিশন টু আন্টার্কটিকায় গবেষণার জন্য তিনি নির্বাচিত হন। সেই সুবাদে দীর্ঘ প্রায় ৪০০ দিন সেখানে থেকে গবেষণা করার সুযোগ পান তিনি। জলপাইগুড়িতে ফিরে এসে এক্সপ্রেস নিউজকে তার অভিজ্ঞতার কথা শোনালেন প্রীতম।
প্রতি বছরই National Centre for Polar and Ocean Research NCPOR তরফ থেকে আন্টার্কটিকা এক্সপিডিশন করা হয়। আমি পরিবারের তরফ থেকেও প্রথমে, কারণ ওখানে খুব হার্শ ওয়েদার কন্ডিশন, তো প্রথমে একটু আপত্তি থাকলেও পরে পরিবার আমার খুব সাহায্য করেছে এই ব্যাপারে। আর আমার কলিগরা সবসময় আমাকে যে কোনো ব্যাপারে খুবই সাহায্য করেছে। বিশেষ করে আমাদের গ্যাংটক সেন্টারের যিনি হেড ডক্টর গোপীনাথ রাহা, উনি আমাকে এই ব্যাপারে প্রচুর সাহায্য করেছেন। এছাড়া কলকাতা অফিস, আমাদের দিল্লি অফিস, তাদের মানে যা ওনারা ওখানে যারা আছেন ওনারাও আমাকে এটাতে খুব সাহায্য করেছেন যাওয়ার জন্য।
আন্টার্কটিকায় বহু দেশ সরকারিভাবে স্থায়ী গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। এই সমস্ত কেন্দ্রের মধ্যে কিছু কেন্দ্রে সারা বছর, আবার কিছু কেন্দ্রে শুধু গ্রীষ্মকালে বিজ্ঞানীরা গিয়ে বিভিন্ন বিষয়ে গবেষণা করেন। তেমনি ভারতের ইস্ট আন্টার্কটিকায় রয়েছে ভারতী ইন্ডিয়া সায়েন্টিফিক স্টেশন। এছাড়াও মৈত্রী নামে আরও একটি সেন্টার রয়েছে ভারতের, যার মাধ্যমে আবহাওয়া সংক্রান্ত বিষয় ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা হয়। প্রতি বছরই এই সেন্টারগুলোতে গবেষণার জন্য বিজ্ঞানীদের পাঠানো হয়ে থাকে। জলপাইগুড়ি কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট প্রীতম চক্রবর্তী গবেষণার কাজেই সেখানে যান। এই গ্রুপে সমগ্র ভারত থেকে ২২ জন ছিলেন। ২০২৩ সালের নভেম্বর মাসে রওনা দেওয়ার আগে অনেক শারীরিক পরীক্ষা করার পর মেলে সেখানে যাওয়ার ছাড়পত্র। এছাড়াও দক্ষিণ মেরুর ওই প্রতিকূল আবহাওয়ায় কিভাবে থাকতে হবে, কি কি অসুবিধার সম্মুখীন হতে পারে, সেই সমস্ত বিষয়ে গোয়ায় ৭ থেকে ১০ দিনের একটি প্রশিক্ষণ শিবিরেও অংশ নিতে হয় তাকে। এরপর গোয়া থেকে দক্ষিণ আফ্রিকার কেপটাউন এবং সেখান থেকে সোজা আন্টার্কটিকায় প্রবেশ। বিজ্ঞানী প্রীতম চক্রবর্তী জানান, বিমান থেকে নামার পর ঠান্ডার কামড় যেন সারা শরীরে লাগছিল। তারপর তিনি জানতে পারেন সেখানে তখন তাপমাত্রা ছিল -২০ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে আবার ২২ থেকে ২৩ ঘন্টা দিন চলছে। সূর্যের আলো বরফে প্রতিফলিত হয়ে ঝলসে যাচ্ছিল চোখ। তার থেকে বাঁচতে সানগ্লাসের সাহায্য নেন তিনি। সেখান থেকে গাড়ি করে তাদের টিম পৌঁছে যায় নিজেদের স্টেশন পিটসনবুলি। সকাল থেকেই নিজের কাজে ব্যস্ত হয়ে পড়া, তারপর ২৪ ঘন্টায় কাজ।
প্রীতম চক্রবর্তী গবেষণার জন্য প্রায় এক বছরের বেশি সময় ধরে আন্টার্কটিকা এক্সপিডিশন করে এসছে। ও আমাদের জলপাইগুড়ির গর্ব, দেশের গর্ব এবং আমাদের ডিপার্টমেন্টের গর্ব।
জলপাইগুড়ির ফণীন্দ্রদেব বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে আনন্দচন্দ্র কলেজে পড়াশোনা প্রীতমের। আন্টার্কটিকায় ভারতের সেন্টারের পাশেই রয়েছে রাশিয়া এবং চীনের সেন্টার। এই ৪০০ দিনে ওই দুই দেশের বিজ্ঞানীদের সঙ্গেও সখ্যতা গড়ে ওঠে প্রীতমের। তাদের সঙ্গে ইনডোর গেম ছাড়াও ভলিবল, ফুটবল খেলার দিনগুলি সারা জীবন মনে থাকবে তার। প্রীতম জলপাইগুড়ির গর্ব, তাকে দেখে নতুন প্রজন্মের অনেকেই এগিয়ে আসবে বলে জানিয়েছেন রণেন্দ্রনাথ সরকার।
ওকে দেখে আরও অনেক নতুন কর্মীবৃন্দ অনুপ্রেরণা পাবে।
শত বাধার মাঝে কাজ করার যে আনন্দ তিনি পেয়েছেন তা আবারও উপভোগ করতে ভবিষ্যতে আবারও দক্ষিণ মেরুতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন প্রীতম।
ওখানে ওজনের কনসেন্ট্রেশন কি আছে?
ওজোন স্তরের।
ওজোন কনসেন্ট্রেশন সারফেস লেভেলে ওজোন কনসেন্ট্রেশন মানে সমুদ্রপৃষ্ঠ হিসেবে ওখানে ওজোনের কনসেন্ট্রেশন কি আছে?
জলপাইগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, EXPRESS NEWS.